সেই দিল্লির সরকারের ED আর CBI পশ্চিমবাংলায় এসে কালীঘাটে গিয়ে তাদের মুখে আমড়ার আঁটি গুঁজে যাচ্ছে আর তাদের পা গুলো আটকে যাচ্ছে। কারণ পশ্চিমবাংলায় ED আর CBI তৃণমূলকে বাড়তে সাহায্য করে, তৃণমূলকে ভাসিয়ে রাখতে সাহায্য করে। দেশের জন্য একটা সরকার থাকবে, রাজ্যগুলোর জন্য একটা সরকার থাকবে। আর বামপন্থীরা পশ্চিমবাংলায় আমরা সরকারে এসে আমরা দেশ আর রাজ্যের বাইরেও পঞ্চায়েত, পৌরসভা, গ্রামের সরকার, শহরের সরকার আমরা তৈরি করেছিলাম মানুষকে সঙ্গে। এ শুধু রুচি নয়, শুধু সংস্কৃতি নয়, শুধু ভাষা নয়, জীবন ধারার সঙ্গে যুক্ত ক্ষমতা, অর্থনীতি, কাজ, রোজগারের জায়গা, গ্রামের মানুষ, সব সম্প্রদায়ের মানুষ, সব অংশের মানুষ নিজের পঞ্চায়েত নিজে চালাবে, পাড়ার মানুষ নিজের পৌরসভা নিজে চালাবে। এই যে বৈচিত্র্য, এই যে ক্ষমতার বন্টন, আরএসএস, বিজেপি, তৃণমূল কংগ্রেস এটাকে মানতে চায় না। তাই তো পশ্চিমবঙ্গে এগারো সালে ভোটে জেতার পর ওরা গায়ের জোরে বামপন্থী সহ বিভিন্ন বিরোধীদের পঞ্চায়েত দখল করেছে, পৌরসভা দখল করেছে, ভয় দেখিয়ে গায়ের জোরে জনপ্রতিনিধিদেরকে নিজের দলে এনেছে। তারপরে যখন ভোট হয়েছে মানুষকে ভোটে দাঁড়াতে দেয়নি। এখন আপনারা মনে করতে পারেন হ্যাঁ দেয়নি, ওরা করছে। বামফ্রন্টের সময় যে পঞ্চায়েত ছিল সেই পঞ্চায়েত মানুষের ভোটে পঞ্চায়েত তৈরি হতো। পঞ্চায়েতের যে মেম্বার সে জানতো পাঁচ বছর যদি মানুষের জন্য কাজ না করি, কাজ করার চেষ্টা না করি, যে কথা ভোটের সময় বলেছি তার যদি চেষ্টা না করি, তাহলে পাঁচ বছর পর যখন আবার ভোট হবে মানুষ আমাকে ডুগডুগি বাজিয়ে দেবে, আমাকে হারিয়ে দেবে। এমএলএ এমপি কে মানুষের সঙ্গে থাকতে হতো। আর পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এখন যে পরিবেশ তৈরি করেছে, মানুষ ভোট দিতে পারে না। পঞ্চায়েতের ভোট হতে পারে, পৌরসভার ভোট হতে পারে, বিধানসভা লোকসভা তো একটা প্রত্যন্ত অঞ্চলে একই চেহারা। তাই এরা জানে, তাই এদের বাজারে শাহজাহানের জন্ম হয়, শিবু হাজরার জন্ম হয়, উত্তম সর্দারের জন্ম হয়। লুটপাট চালায়, মানুষের কথা বলার অধিকার দেয় না। তাই সন্দেশখালী কৃষকদের জমি হোক আর চা বাগানের বনবস্তির জমি হোক আর আমাদের রাজ্যের পশ্চিম দিকের বন্ধ কারখানার জমি হোক, কিংবা আমাদের রাজ্যের মাঝখানে বামফ্রন্টের সময় ভূমি সংস্কারের ফলে যে গরিব মানুষ জমি পেয়েছিল তার জমি হোক, লুটপাট চালাচ্ছে, লুট।
লুট চালাচ্ছে ওরা। একই কি হলো, একই। তাহলে এগারো সালের পর তৃণমূল যে কাজ করেছিল পশ্চিমবাংলায়, যে কাজ করছে, চোদ্দ সালের পর বিজেপি সারা দেশে সেই কাজ করছে। গত দশটা বছরে ভারতবর্ষের যে কটা রাজ্যের বিধানসভা নির্বাচন যতগুলো হয়েছে, তার বেশিরভাগ জায়গায় বিজেপি জিততে পারেনি, কিন্তু দল ভাঙিয়ে দখল করে, ইডিকে ব্যবহার করে, সিবিআই কে ব্যবহার করে তারা বিভিন্ন রাজ্যের সরকারগুলোকে দখল করেছে। মহারাষ্ট্রের সরকার দখল করেছে, বিহারের সরকার দখল করেছে, ঝাড়খণ্ডের সরকার দখল করতে এসেছিল। যে ইডি আর সিবিআই দিয়ে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে বিরোধীদের সরকারগুলোকে ওরা ভাঙার কাজে লাগাচ্ছে, পশ্চিমবাংলায় তৃণমূল যে কাজ করেছিল পঞ্চায়েত আর পৌরসভায়, সেই দিল্লির সরকারে ইডি আর সিবিআই পশ্চিমবাংলায় এসে কালীঘাটে গিয়ে তাদের মুখে আমরা লাঠি গুঁজে যাচ্ছে আর তাদের পা গুলো আটকে যাচ্ছে। কারণ পশ্চিমবাংলায় ইডি আর সিবিআই তৃণমূলকে বাড়তে সাহায্য করে, তৃণমূলকে ভাসিয়ে রাখতে সাহায্য করে। তৃণমূল আর বিজেপির যে রাজনীতির মাঠটাকে ভাগ করে নেওয়ার যে খেলা, তাতে সাহায্য করে। বুঝতে অসুবিধা হয়? আজকে মহাপ্রভু নাকি ধরা পড়েছে। সকালবেলায় কয়েকজন সাংবাদিক এসে বললেন যে মহাপ্রভু ধরা পড়েছে ভোরবেলাতে, তাহলে আপনারা কিছু বলুন। তাহলে আমি তাদের বললাম, কি আর বলবো, এটা তো আমার বলার কিছু নেই, যা বলার আমাদের নেতারা বলবে। কিন্তু আপনারা জানতেন না উনি কোথায় ছিলেন? আর একটু আগে একটা ভিডিও দেখলাম, সে গটগট করে যাচ্ছে, যেন কত ভালো কাজ করেছে সেই জন্য গটগট করে যাচ্ছে। কারা তৈরি করেছে? কারা তৈরি করেছে? আমরা আমাদের মনে আছে সেই লাল ডায়েরির কথা। পশ্চিমবঙ্গের যে পুলিশ অফিসার সেই লাল ডায়েরিকে হাফিজ করে দিয়েছেন সারদানা রোজ ভ্যালি কোন কাণ্ডে। আজকে যার কথা না শুনলে পরে পশ্চিমবঙ্গে একটা গাছের পাতা পর্যন্ত হিলে যায় না। কোটি কোটি টাকা লুট হচ্ছে মানুষের কাছ থেকে। এখানে ইডি আর সিবিআই এর পায়ে শিকল লাগানো আছে। কারণ পশ্চিমবাংলার রাজনীতিটা যদি তৃণমূল আর বিজেপির মধ্যে ভাগ করে নেওয়া যায়, বামপন্থী এবং গণতান্ত্রিক শক্তি যাতে চিরকাল যদি মাঠের বাইরে থাকে, তাহলে লুট চালানো সুবিধা হবে। আর পশ্চিমবাংলা মানে শুধু পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলা মানে পশ্চিমবাংলা নয়। আপনারা যে অঞ্চলের মানুষ, এই দোমানি যখন জংশন ছিল, জ্যোতি বসু তার যৌবনে শ্রমিকদের নিয়ে, মানুষকে নিয়ে যে লড়াই, সেই লড়াইয়ের তার পাঠশালা ছিল এই দোমানি, এই অঞ্চল জলপাইগুড়ি।
ফলে পশ্চিমবঙ্গে বামপন্থীরা সরকারে না থাকতে পারে, কিন্তু নীতিনিষ্ঠ লড়াইয়ের মধ্য দিয়ে ক্ষেত মজুরের লড়াই, কৃষকের লড়াই, শ্রমিকের লড়াই, বেকার যুবকের লড়াই, ছাত্রের লড়াই, ছোট দোকানদারের লড়াই, টোটো চালকের লড়াই, রিক্সা চালকের লড়াই, মুটিয়া মজুরের লড়াই, রেলের ঠিকা শ্রমিকের লড়াই, বাড়িতে বাড়িতে খবরের কাগজ দিয়ে বেড়ায় সেই পেপার হকারের লড়াই, এই সমস্ত খেটে খাওয়া মানুষ এবং যারা খেটে খেতে চায়, যারা শাহজাহান, শিবু আর ওই কি বলে উত্তম, এদের মতো লুটেরাদের দলে নাম লেখাতে চায় না। এখন খবরের কাগজে নেই, টিভিতে নেই, ভুলে গেলেন তৃণমূল কংগ্রেসের সেই দুর্দণ্ড প্রথম জেলা সভাধিপতি সভাপতি এই রাজ্যের একটা বাজারে তার যৌবনে মাগুর মাছের মাথা কাটতেন, মাছ বিক্রি করতেন। খারাপ কাজ নয়, সৎ পথে মাছ বিক্রি কেন? সৎ পথে যে মানুষ যে কাজ করবেন, আমরা লাল ঝান্ডা তার পক্ষে। আমরা লাল ঝান্ডা মানুষের কাজ দিয়ে মানুষের সামাজিক মর্যাদা নির্দিষ্ট করি না। যে মানুষ নিজের গতর খাটিয়ে মেহনত দিয়ে সমাজকে কিছু দেয় আর তার পরিবারকে পালে, মাস্টারমশাই হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, ডাক্তারবাবু হতে পারেন, চা বাগানের শ্রমিক হতে পারেন, পেপার শ্রমিক হতে পারেন, গিগ ওয়ার্কার হতে পারেন, খবরের কাগজ বিক্রি বিক্রেতা হতে পারেন, মুটিয়া মজুর হতে পারেন, টোটো চালক হতে পারেন, রেলের ঠিকা শ্রমিক হতে পারেন, আমাদের লাল ঝান্ডার কাছে প্রত্যেকের সামাজিক মর্যাদা সমান, কোনো আলাদা কিছু নেই। সৎ পথে মাগুরের মাছের মাথা কেটে তার চলছিল না, তৃণমূল কংগ্রেসের নাম লিখিয়ে এখন শ্রীঘরে ভর্তি আছেন। কাঁড়ি কাঁড়ি টাকা চুরি করেছে, লুট করেছে। আজকে পশ্চিমবাংলার বিধানসভায় যিনি বিরোধী দলের নেতা, খবরের কাগজ আর টিভি চ্যানেলের দৌলতে আজকে অনেক বড় বড় কথা বলছেন, দুর্নীতির বিরুদ্ধে বলছেন। তো উনি বলতে বলতে যদি ঢেকুর তোলে, দুর্নীতির যে ঢেকুর উঠবে, আর যে রাজ্য বিধানসভায় বিরোধী দলের নেতা, আমি নাম বলে তিন সন্ধ্যেবেলায় আপনাদের আর কারুর এ খারাপ করতে চাইছি, যে ঢেকুর ওঠে ঢেকুর, তার যে দুর্গন্ধ, দুর্নীতির যে দুর্গন্ধ, আর চাল চুরি করে, ডাল চুরি করে, গরু পাচার করে, চাকরি বিক্রি করে তৃণমূলের যে বড় বড় মাতব্বর আজকে জেলের ঘানি টানছেন, আর দুপুরবেলায় খাওয়ার পর সন্ধ্যেবেলায় যখন তাকে ঢেকুর ওঠে, ওই দুটো ঢেকুরের গন্ধ কি আলাদা? ও ছাড়া আছে বিজেপিতে গেছে বলে, আর এরা ছাড়া নেই।
অন্য কিছু থাকতে পারে, চুক্তি থাকতে পারে, যা করছো করো, কান টানো, চুল টানো, কোমরে সুড়সুড়ি দাও, এখানে যাও ওখানে যাও, শান্তিনিকেতনে এসো না, আর ওই কালীঘাটের ওই পাড়ায় যেও না। আলাদা কিছু। আমি কথা বাড়াবো না, আপনাদেরও ফিরতে হবে। মীনাক্ষী আছে, মীনাক্ষী বলবে। লড়ছে ওরা, এখন লড়ছে। পশ্চিমবঙ্গের শ্রমজীবী মানুষের, খেটে খাওয়া মানুষের লড়াইয়ের নতুন একটা প্রজন্ম আমাদের রাজ্যে এসেছে। মানুষ স্বপ্ন দেখছে, আমরা সবাই মিলে একসঙ্গে আমরা লড়তে পারব, লড়াই করছি আমরা। আমার যে কথাটা হলো এই, আর এস এস সেই শক্তি, আর এস এস বিজেপি চালায়, আর এস এস তৃণমূল চালায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এই একই কথা, আমি নাম বলে তিন সন্ধ্যেবেলায় ক্ষতি করবো না আপনাকে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক জীবনে একবারের জন্য আর এস এস এর বিরুদ্ধে কোনো কথা বলেননি। আর এস এস ওকে মা দুর্গা বলে, আর উনি গান্ধীজিকে যারা খুন করেছে তাদেরকে উনি দেশপ্রেমিক শক্তি বলেন। লড়াই, মাঠে ময়দানের লড়াই।